বন্ধুরা শুভ বিজয়ার প্রণাম সবাইকে, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। বন্ধুরা আজ শুভ বিজয়া, একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য শেয়ার করলাম। শুধু এই মানে বিজয় সম্পর্কিতই সমস্ত কিছু রইল। চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবে বন্ধুরা। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। দেখতে থাকো বন্ধুরা। শুভ বিজয়া সবাইকে। আজ দশমী, ঠিক আছে? আজ সারাদিন ভিডিওটা অন করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না আমাদের এখানে, কেন জানি না। তোমার চার্জ ছিল না ফোনটাতে, ভিডিও অন করতে পারিনি। যাই হোক এখন অন করলাম। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি টাতি দিয়ে নিয়ে এখন মন্দিরে যাচ্ছি। চলো আজকে আমাদের এখানে ঠাকুর বরণ হচ্ছে, সেখানে যাচ্ছি। তোমরাও চলো সাথে, তোমাদের নিয়ে যাই। আর এই জামাটা করলাম বন্ধুরা, শাড়ি পরলাম না, কারণ শাড়ি আলমারির চাবি পাচ্ছি না, তোমাদের আগেই বলেছি। ব্লাউজ সব ওই আলমারিতেই থাকে, পাচ্ছি না, তাই এটাই পরলাম। আর মেয়ের জন্য যে শাড়িটা কিনেছি ওটা পরতে পারতাম, কিন্তু ব্লাউজ তো নেই, এই জন্য এটাই করলাম। চলো তোমরাও চলো আমার সাথে। বন্ধুরা আমাদের এখানে পাড়ার মন্দিরটাতেই যে ঠাকুর পুজো হয়, দুর্গা পুজো, সেখানে আমরা বরণ করতে আসি। তো এখানে তো প্রত্যেক দিন নিত্য পুজো যেটা হয় রাধাকৃষ্ণ মন্দিরে, পাঠ কীর্তন হয়, সেই কীর্তনটাই হচ্ছিলো বন্ধুরা, তার জন্য সাউন্ডটা মিউট করে দিই। দেখো মায়ের মুখটা কি কষ্ট লাগছে, তার চেয়ে বেশি কষ্ট লাগছে আমাদের, বলো। মাকে বিদায় দিয়ে দিতে হচ্ছে, আবার এক বছরের অপেক্ষা। মা সবাইকে ভালো রাখুক, এটাই চাইবো, মায়ের কাছে প্রার্থনা করবো। দেখো আমাকে ধরে ধরে নিয়ে গেছে ছেলে। যাক মাকে বরণ করে আসলাম, মনটাও শান্তি লাগছে, ঠিক আছে। আমি অষ্টমী পুজো দিতে যাইনি বন্ধু, কেন জানো? একটু প্রবলেম ছিল। আর সত্যি কথা বলতে আজ ক বছর ধরে আমি যাই না, সন্ধি পুজোটা করি। তো যাই হোক, সেই সময় তো ভিডিওটা করা হয়নি। তো আমার মেয়েই অষ্টমী অঞ্জলিটা দিতে যায়, পুজোটা দিতে যায়, আমি সন্ধি পুজোটা দিতে যাই, ঠিক আছে। দেখতে থাকো বন্ধুরা, এই কীর্তন হচ্ছে, কীর্তনের জন্যে সাউন্ডটা মিউট করা।
বন্ধুরা, সত্যি কথা বলতে মায়ের মুখটার দিকে তাকালে যেন আমার নিজের চোখে জল চলে আসছিল যে এতদিন আনন্দ করলাম, ঘুরলাম ফিরলাম, মা চলে যাচ্ছে। আমার নবমী রাত থেকে কষ্ট লাগে, কেন জানি না, ছোটোর থেকে আমার এই ফিলিংসটা হয়। ঠিক আছে বন্ধুরা, আবার একটা বছর অপেক্ষা মায়ের জন্য। ঠিক আছে, দুঃখের মাঝখানেও আবার আনন্দ, মা আসবে এক বছর পর। মাকে নিজের হাতে বরণ করেছি, এই একটা আনন্দ নিয়ে মাকে বিদায় জানালাম। দেখো মুখগুলো দেখলে কত কষ্ট লাগে, আমার তো ভেতর থেকে কান্না আসে, কেন জানি না। সত্যি বলতে বন্ধুরা, কীর্তনটা হচ্ছিলো তো খুব সুন্দর লাগছিলো পরিবেশটা, কিন্তু আমি ভয়ে দেইনি। অলরেডি আমি কপিরাইট খেয়ে গেছি জানো তো, এর জন্যই দিইনি। তো একটুখানি তোমাদের শোনালাম, খুব সুন্দর। এদিকে আর ঠাকুরের রাধাকৃষ্ণের আরতি হচ্ছে, কীর্তন হচ্ছে, এখানে ঠাকুর বরণ হচ্ছে, কী যে ভালো লাগছে পরিবেশটা। আর এখানে খুব মজা হয়েছে সিঁদুর খেলাতে।
এই দিনগুলোর জন্যই তো বন্ধুরা একটা বছর আবার মায়ের অপেক্ষা, বলো? মা আসলেই তো আমাদের মনে এই আনন্দ জেগে ওঠে। আবার দশমীর দিনে সিঁদুর খেলা, ঠাকুর বরণ করা, মজাই আলাদা। এই যে ছেলে মেয়ে নিয়ে এসছে, বই নিয়ে এসে ঠাকুরের পায়ে বই ছোঁয়াবে। ছেলে ছেলের বই নিয়ে এসে, মেয়ে মেয়ের বই নিয়ে এসে মায়ের পায়ে বই ছোঁয়ানোর জন্য। প্রতিবারই ওরা আমার সঙ্গে যায় ঠাকুরের পায়ে বই ছোঁয়াতে। আমরা ছোটোবেলা করেছি, সেটাই ওদেরকে শিখিয়েছি, না শেখালে শিখবে কী করে বলো? আমাদের শেখানোটাই তোরা ছোটোর থেকে শিখবে। তা দুই ছেলে মেয়ে গেছে আমার সঙ্গে, প্রতিবারই যায়। যাও, যেতে থাকতে। হ্যালো বন্ধুরা, হয়ে গেল ঠাকুর বরণ করা দশমী। সবাইকে শুভ বিজয়া। ঘরে চলো। চলো চলো। তুমি আনতে যাচ্ছিলে নাকি আমারে?
মানে জল পড়েছে মুছে ফেলে।
আমি সেটা দিয়ে দিলাম, সেটা আর হলো না। তারপরে এসে আবার খানিক এখন মুছে মুছে নিজের মাপছে। বন্ধুরা চলে আসলাম মন্দির থেকে। মন্দিরে তো দেখতেই পেলে কত ভিড়, আমি দিয়ে চলেই আসলাম। সবাইকে শুভ বিজয়া, বড়দের প্রণাম, ছোটোদের অনেক ভালোবাসা রইল। আবার মায়ের অপেক্ষায় এক বছর থাকতে হবে, ততক্ষণ মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। চলো ফ্রেশ হয়ে নি।